আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কাছে আবার সেই কালো মেঘ গাছ নিয়ে আসলাম। এই গাছটির নাম হচ্ছে কালো মেঘ গাছ। ভালো করে দেখেন, ভালো করে চিনেন। অনেকে মনে করতে পারেন মরিচ গাছ, কিন্তু না, মরিচ গাছ না, এটা হচ্ছে কালো মেঘ গাছ। এই কালো মেঘ গাছে অশেষ ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন, অশেষ ক্ষমতা আমার জানা আছে, তা আপনাদের জন্য দিলাম, আপনারা উপকৃত হবেন সেই আশায়। বাড়িতে যাদের বাচ্চা কাচ্চা আছে, অনেক সময় লিভারের সমস্যা বা বাচ্চা খাবার খাইতে পারে না, খাবারে অরুচি, খাবারে কোনো রুচি নাই, তাদের জন্য দিলাম। গাছটা ভালো করে চিনেন, গাছটা ভালো করে দেখেন, গোড়ার থেকে মাথা পর্যন্ত ভালো করে দেখেন, দেখে চিনে এই কালো মেঘ গাছের কয়েকটা পাতা সংগ্রহ করবেন, রস করবেন, রস করে বাচ্চাকে সকালে নাস্তা খাওয়ার পরে এক চামচ করে খাওয়াবেন। চা চামচের এক চামচ রস বাচ্চাকে খাওয়াবেন ইনশাআল্লাহ। কয়েকদিন খাওয়ান, কোনো ক্ষতি করবে না, ভয় নয়, ভয়ের কোনো আশঙ্কা নাই। একেবারে ছোটো বাচ্চা না, একটু বড় বাচ্চা, 4-5 বছর, 7-8 বছর বয়স, এদেরকে খাওয়াবেন। এবং যদি বড় কারো হয় তারা 2 চামচ করে খাবেন ইনশাআল্লাহ। 10 দিন 15 দিন খান, ইনশাআল্লাহ ফল পাবেন। 100% পরীক্ষিত। গাছে কোনোদিন বেইমানি করে না, যদি চিনে আপনি খাইতে পারেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।